আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। মাশাআল্লাহ, আমার এই লাইভটিতে 6 জন সংযুক্ত হয়েছেন দেখতে পাচ্ছি আমি। আপনাদের কাছে একটি মতামত চাচ্ছি, সেটি হলো যে আমার চ্যানেলটি আপনাদের কাছে কেমন লাগে এবং নুরানি বোর্ড সংক্রান্ত যে ভিডিওগুলো আমি ছাড়ি, ভিডিওগুলো আপনাদেরকে দেই, সেগুলো আপনাদের কাছে কেমন লাগে, সেগুলো হেল্পফুল কিনা একটু জানাবেন, তাহলে আমি এটা আরও বেশি কন্টিনিউ করতে পারবো, আগ্রহ পাবো আর কি।
লাইভটা যদি একটু শেয়ার করে দিতেন তাহলে ভালো হতো, অথবা একটি লাইক দিয়ে একটু আপনার মতামত আমার কমেন্ট বক্সে জানাই দিলে ভালো হয়। আর চ্যানেলটি অনেক পুরাতন, আপনারা অনেক সাপোর্ট করেছেন, আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়ে গেছে, কিন্তু বিষয় হলো যে পর্যাপ্ত এখনো আগাইতে পারে নাই, because timely সব কিছু করতে পারি না আমি, এজন্যই চ্যানেলটা এখনো পিছনে, এখনো অনেকটা পিছনে। রেগুলার কাজ, রেগুলার ভিডিও আপলোড করা হয় না, যার কারণে চ্যানেলটা অনেক পিছনে। বুঝতে পারতেছি না লাইভটা কি অবস্থা হচ্ছে। আলহামদুলিল্লাহ। আমার দুনিয়াবি এই নামে একজন আইডি থেকে সালাম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জিজ্ঞাসা করেছেন আপনার নাম কি, বাড়ি কোথায়, কি করেন, খাবার খেয়েছেন? মাশাআল্লাহ, অনেকগুলো প্রশ্ন করেছেন। আমার নাম মোহাম্মদ আশিকুর রহমান। আমি 2012 সাল থেকে নুরানি মাদ্রাসায় চাকরি করি। আমার চাকরি শুরু এটা, এখন শেষ হবে কি দিয়ে আল্লাহ পাক ভালো জানেন। তো দোয়া করবেন যেন দিনের রাস্তায় থাকতে পারি। আর আমার গ্রামের বাড়ি হচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ। রাত্রে খেয়েছি আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা? আপনি ভালো আছেন? কি কাজ করেন আপনি? আর ভালোবাসা নেবেন অবশ্যই। কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এক বোন কমেন্ট করেছেন জান্নাত নামে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা বলছিলাম যে আমার এই চ্যানেলের বয়স অনেক বেশি, 2019 সাল থেকে এই চ্যানেলটা আমি রান করা শুরু করেছি। আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, পড়ালেখা করি, দোয়া করবেন ভালো কিছু যেন করতে পারি। অবশ্যই প্রিয় ভাই, আপনার জন্য মন ভরে দোয়া করতেছি, প্রাণ ভরে দোয়া করতেছি, আপনি যেন পড়ালেখা করে আপনি আপনার পিতামাতার স্বপ্ন পূরণ করতে পারেন এবং সফলতার দ্বার প্রান্তে যেন যেতে পারেন, সফল আপনি যেন হতে পারেন, দোয়া করছি আল্লাহর কাছে। আসলে আমরা চেষ্টা করি, কিন্তু চেষ্টা আমাদের গাইডলাইন, সঠিক গাইডলাইন না থাকার কারণে আমাদের সেটা হয়ে ওঠে না অনেক সময়, কিন্তু চেষ্টা করতে থাকেন। এবং প্রিয় ভাই, আপনাকে একটা পরামর্শ দিতে চাই যে আপনি পড়ালেখার পাশাপাশি কিছু একটা করলে আপনার জন্য অনেক বেশি ভালো হবে। আপনি সামনের পথগুলো অনেক আপনার জন্য সহজ হয়ে যাবে। কোনো একটা কিছু শিখেন অথবা কোনো একটা কাজ করেন, তাহলে আপনার পড়ালেখার খরচ প্লাস আপনি যোগ্যতা অর্জন করতে পারবেন। ধন্যবাদ। কমেন্ট করেছেন ভাই, আপনি যে কোনো কিছু করতে পারেন, কম্পিউটারের কাজগুলো শিখতে পারেন আপনার এলাকায় থেকে, টাইপিং স্পিড বাড়াইতে পারেন যেগুলো চাকরির ক্ষেত্রে লাগে, অথবা ওয়েব ডেভেলপিংয়ের কাজটা আপনি শিখতে পারেন, ওয়েব ডেভেলপিং, অথবা আর চাকরির ক্ষেত্রে যেগুলো লাগে আর কি, আপনি সেগুলো আপনার স্কিল ডেভেলপিং এগুলো আপনি শিখতে পারেন। পড়ালেখা শেষ করে ভাইয়া কিন্তু চাকরি পাইতে অনেক কঠিন, কিন্তু অভিজ্ঞতা থাকলে সেটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। আচ্ছা, যাই হোক, সাজিনা দানু ব্লগস এ নামে একজন কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আজকে তো নতুন দেখলাম। হ্যাঁ হ্যাঁ আপু, আমি নতুন, এর আগে কখনো সেরকমভাবে আমি আমার এই অ্যাকাউন্ট থেকে কখনো আমি আসিনি, ইউটিউব চ্যানেল থেকে কখনো লাইভে আসিনি, তো চেষ্টা করতেছি। তো আপনাদের সাপোর্ট পেলে আমি ঘন ঘন আসবো ইনশাল্লাহ।
আপনারা সাপোর্ট করবেন, আপনারাকেও আমি সাপোর্ট করবো ইনশাল্লাহ। আর কোনো একটা পরামর্শ দিয়ে যাবেন, ছোট ভাই হিসাবে ভালোবাসা দিয়ে যাবেন, পরামর্শ দিয়ে যাবেন, এই আশায় কিন্তু আমি আপনাদের সাথে কথা বলতে এসেছি। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমার এই লাইভে কিন্তু জয়েন্ট হয়েছিল, কিছু কিছু চলেও গেছে। যাই হোক, লাইভটা করা হয়তো বা ভালো হচ্ছে কিনা জানি না, কিন্তু আপনাদের সাথে এই যে কয়েকজনের সাথে আমি কথা বললাম, কিছুটা কিন্তু আমার মনটা এখন ফ্রেশ মনে হচ্ছে। আর একটা পরামর্শ প্লিজ, কিভাবে আপনারা চ্যানেল গ্রো করছেন সেই হিসাবে, অথবা কি করছেন অথবা কি করার ইচ্ছা আছে সেই হিসাবে একটা কমেন্ট করে গেলে আমার অনেক উপকার হয়। প্লিজ একটা কমেন্ট করে যাবেন। আর চ্যানেলটাকে একটু যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে তো আরও বেশি ভালো হয়, আর ভিডিওটা একটু শেয়ার করে দিলে ভালো হয়। কি করেন এবং কোথা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। আমার দুনিয়াবি আপনি কমেন্ট করেছেন ভাইয়া, আমি নুরানি মাদ্রাসা চাকরি করি ভাইয়া। আমার মাদ্রাসাটা হচ্ছে সাভার হেমায়েতপুর, সাভার হেমায়েতপুরে আমার মাদ্রাসা। এখানে আমি আছি, আল্লাহ পাক এখানে রাখছেন। আর সবচাইতে বড় কথা কি যে আমি মাদ্রাসায় থেকে দিনের কাজগুলো করতে পারতেছি। না, আমি কিতাবখানায় পড়ি নাই ভাইয়া, এগুলো আমি পারি না। আমি জেনারেল শিক্ষিত, কিছুটা ডিগ্রি পড়তেছি রানিং এখন, আর হিফজ পড়েছি, সিগা আমি পারি না। এখন বিষয় হচ্ছে যে আমি এখানে মাদ্রাসায় চাকরি করলে একটা হয় কি যে নামাজ ঠিকঠাক সময়ে পড়তে পারি, এটাই হচ্ছে আমার সবচাইতে বড় একটা সুযোগ সুবিধা, যেটা অন্য রাস্তায় গেলে হয় না। তো অনেক অনেক ভালোবাসা আপনার জন্য ভাইয়া, আপনি অনেকক্ষণ সময় দিলেন আমাকে। আর ভালো থাকবেন সব সময়, সর্বদা সুখে থাকবেন, সবার সাথে হাসি খুশি থাকবেন, সেই দোয়া রইল আপনার জন্য।
আসলে আমরা লেখাপড়া করি, লেখাপড়ার পাশাপাশি যদি কিছু একটা করতে পারি তাহলে কিন্তু আমাদের পরিবারের হেল্প হয়, পাশাপাশি আমাদের অভিজ্ঞতাটা অর্জন হয়। কীরকম অভিজ্ঞতা? যেমন মনে করেন আপনি যদি কোনো বিজনেস করেন, সে বিজনেসটা হতে পারে আপনার ফুডস আইটেম অথবা যে কোনো একটা পণ্য নিয়ে, অথবা যেটাই হোক না কেন, পোশাক অথবা ফ্যাশন, যেটাই হোক না কেন, আপনি যদি ছোট আকারেও শুরু করেন, তা আপনি এক স্টুডেন্ট, একদিকে আপনার স্টাডি রানিং আছে আর আপনি পাশাপাশি কিছু একটা করতেছেন, তাহলে আপনার পার ডে ইনকাম কম হলেও আপনার যে অভিজ্ঞতাটা হচ্ছে, এই অভিজ্ঞতাটা ভাইয়া কিন্তু কোথাও টাকা দিয়ে কিনে পাওয়া যাবে না। তো এই জন্যই যারা স্টুডেন্ট আছেন, যে ভাইয়ারা এখন স্টাডি করতেছেন, তাদের জন্য পরামর্শ থাকবে যে আপনারা স্টাডির পাশাপাশি কিছু একটা করেন অথবা শিখেন। তো সবার জন্য ভালোবাসা থাকলো, সবার জন্য শুভকামনা রইল। আর সবাই আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ পাক যেন দিনের রাস্তায় অটল থাকার তৌফিক দান করেন। আর আজকের লাইভের কিন্তু এটাই মূল বিষয় যে আপনারা পড়ালেখার পাশাপাশি কিছু একটা হলেও করেন ভাইয়া। হ্যাঁ, সামনের পথ চলা কিন্তু অনেক কঠিন। এখন আমরা যে <clears throat> যেমন আমার কথাই বলি, আমার বয়স কিন্তু এখন আলহামদুলিল্লাহ প্রায় 30-এর কাছাকাছি। তো আমার বয়সে এসে কিন্তু আমি এখন বুঝতে পারতেছি যে স্টুডেন্ট লাইফে যদি কিছু একটা করতাম তাহলে কিন্তু এখন সেটা কাজে লাগাইতে পারতাম। কিন্তু আমাদের কথাগুলো যদি আপনারা শুনেন, যারা স্টুডেন্ট আছেন, তারা কিন্তু ভবিষ্যৎ লাইফে তারা ডেভেলপ করতে পারবেন। যাই হোক, আজকে অনেক কথা বললাম, বেশিক্ষণ লাইভে থাকবো না। সবাই ভালো থাকবেন এবং আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করবেন সেই আশা করি। বাবা মার মুখ উজ্জ্বল করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।